আজ আমরা কোনো রাজা মহারাজার গল্প শুনব না। আজ শুনব কলকাতার এক পুরনো বাড়ির গল্প, সাহা বাড়ির গল্প। এই বাড়ির কর্তা ছিলেন হরিশঙ্কর সাহা। তার হাতে গড়া সাঁঝবাতি প্রকাশনী শুধু একটা ব্যবসা ছিল না, ছিল তার স্বপ্ন আর আদর্শের প্রতিচ্ছবি। তিনি বলতেন,
বই শুধু পণ্য নয়, বই হল সমাজের সাঁঝবাতি, যা অন্ধকার দূর করে।
হরিশঙ্করবাবুর মৃত্যুর পর সেই সাঁঝবাতির দায়িত্ব এসে পড়ে তার দুই ছেলে অলোকেশ আর হৃষিকেশের কাঁধে। বড় ছেলে অলোকেশ আধুনিক, পরপর করে সব কিছু বুঝে নেয়। তার মতে সময়ের সাথে তাল মিলিয়ে না চললে প্রকাশনী বন্ধ হয়ে যাবে। আর ছোট ছেলে হৃষিকেশ ঠিক তার বাবার মতো। সে মনে করে বাবার আদর্শ আর বিশ্বাসই সাঁঝবাতির আসল শক্তি।
ঋষি, তুই ভাবতেও পারবি না এই বইটা বাজারে এলে কি ঝড় উঠবে। আমাদের সব ধারদেনা মিটে যাবে। আমি লেখকের সাথে কথাও বলে ফেলেছি। দাদা, তুমি পাণ্ডুলিপিটা পড়েছ? বাবা বেঁচে থাকলে এই ধরনের বই আমাদের প্রকাশনীর দরজা পেরোতে দিতেন না। এটা আমাদের সাঁঝবাতির আদর্শের পরিপন্থী।
আদর্শ দিয়ে পেট ভরে না ঋষি। আমাদের কর্মীদের মাইনে দিতে হয়, নতুন মেশিন বসাতে হয়। বাবা তার সময় সেরা ছিলেন, কিন্তু এখন সময় বদলেছে। মার্কেট যা চায় আমাদের তাই দিতে হবে।
মার্কেট তো অনেক কিছুই চায় দাদা, তাই বলে আমরা কি আমাদের ঐতিহ্য, আমাদের বাবার সম্মানটুকুও বিক্রি করে দেব?
তাদের এই উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝেই ঘরে ঢোকেন মা কল্যাণী দেবী, তার হাতে চায়ের কাপ। ছেলেদের মুখের দিকে তাকিয়েই তিনি বুঝলেন মেঘ জমতে শুরু করেছে।
কি নিয়ে এত কথা বলছিস তোরা? আসতে বল, বিপিন শুনলে কি ভাববে?
মা, তুমি ঋষিকে বোঝাও, ও এখনও বাবার স্বপ্নের জগতে বাস করছে। ব্যবসাটা যে লাটে উঠতে বসেছে সেদিকে ওর কোনো খেয়ালই নেই।
এই বলে অলোকেশ হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। হৃষিকেশ বাবার খালি চেয়ারটার দিকে তাকিয়ে রইল, চোখে এক রাশ হতাশা। কল্যাণী দেবী দীর্ঘশ্বাস ফেলে বুঝলেন, এই ঝড় এত সহজে থামার নয়। সাঁঝবাতির আলো কি তবে দুই ভাইয়ের এই মতের লড়াইয়ে নিভে যাবে?